আয় আল্লাহ তাআলা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া রব্বুল আলামিন মুমূর্ষু অবস্থায়, হায় আল্লাহ তোমার কাছে দোয়া করি, এই আপোষহীন নেত্রী পক্ষে কাজ করেছে। রব্বুল আলামিন এই দেশনেত্রীকে তুমি দয়া করে তুমি তার নেক হায়াত দারাজ করে দাও। আল্লাহ তাআলা দেশের মানুষের উপকার করেছে, ইসলামের পক্ষের শক্তিকে উপকার করেছে, যার কারণে মানুষ দোয়া করে। আল্লাহ তোমার কাছে দোয়া করি, দয়া করে মেহেরবানি করে তুমি তার শারীরিক সুস্থতা দান করো, নেক হায়াত দারাজ করো। আল্লাহ জাতির কল্যাণে আবার কাজ করার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন আল্লাহ তোমার কাছে দোয়া করি, ইসলামকে তুমি আল্লাহ এই জমিনে কবুল করো।